আল আকসাকে মুক্ত করার পথে সবচেয়ে বড় বাধা ইসরায়েল না। বাইতুল মাকদিসকে মুক্ত করার পক্ষে সবচেয়ে বড় বাধা ইসরায়েল না। এই গণহত্যা থামানোর পক্ষে সবচেয়ে বড় বাধা ইসরায়েল না। সবচেয়ে বড় বাধা America. সাপের মাথা America, নব্য ক্রুসেডার এবং জায়নবাদী শক্তির কেন্দ্র America. কাজেই যারা ইসরায়েলের সমালোচনা করেন কিন্তু America র সামনে শ্রদ্ধা করেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেন America র বিরুদ্ধে চুপ থাকেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেন আর মনে প্রাণে America কে সন্তুষ্ট করতে উতলা হয়ে থাকেন, তারা সত্য গোপন করেন অথবা তারা সত্য জানেন না। উভয় ক্ষেত্রে তারা পরিত্যাজ্য। গণহত্যা থামানো যাচ্ছে না, আগ্রাসন থামানো যাচ্ছে না, ইসরায়েল সমস্যার সমাধান হচ্ছে না, তার প্রথম কারণ ইসরায়েলের পক্ষে America র সমর্থন। দ্বিতীয় কারণ America র প্রতি মুসলিম দেশগুলোর শাসক এবং বাহিনীগুলোর গোলামি।